প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের পশ্চিম বারকোট গ্রামে একটি বাড়িতে। যে অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে, জমি সংক্রান্ত ঝগড়ার জেরে যে কুলসুমা বেগম নামে একজন ফুফু এবং ফুফাতো ভাই সাইদ আহমেদের হামলায় ফাহিম আহমেদ নামের 27 বৎসরের এক যুবকের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফাহিম আহমেদ জানা যায় ঢাকা দক্ষিণ ইউনিয়নের পশ্চিম বারকোট গ্রামের মৌলানা আব্দুল হালিমের পুত্র। তো এ বিষয়ে খোঁজ নিয়ে জানা যায় যে 30 এপ্রিল রাত 10টার দিকে জমি সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়ার ঘটনা ঘটে বুধবার রাতে। এ সময় ফুফু এবং ফুফাতো ভাইদের ছুরির আঘাতে গুরুতর আহত হন ফাহিম নামের সেই যুবক এবং তাকে গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখান থেকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। আর সেখানেই চিকিৎসাধীন অবস্থায় 1 মে সকাল 8টার দিকে ফাহিম নামের সেই যুবক মারা যান। তো প্রিয় দর্শকবৃন্দ, এমনটাই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ এলাকায়। গোলাপগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামান মোল্লা ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, জমি সংক্রান্ত বিষয়ের দ্বন্দ্বে ফাহিম আহমেদ নামে নিহত হয়েছেন এক যুবক এবং এ বিষয়ে পরবর্তীতে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানানো হয়। আর রয়েছি এই মুহূর্তে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ যে পশ্চিম বারকোট এলাকা রয়েছে, প্রিয় দর্শকবৃন্দ, সেই জায়গায় কিন্তু আমরা রয়েছিলাম এবং এই জায়গা থেকে আপনাদেরকে আমরা বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, এ বিষয় নিয়ে আসলে যুবক ফাহিম যে নিহত হয়েছে ফুফাতো ভাইয়ের ছুরিকাঘাতে, এ বিষয়ে আসলে কি জেনেছেন বা কতটুকু বিষয়টা কিভাবে ঘটেছিল একটু যদি বলতেন।
আমরা তো, আমার বাড়ি অইলো চকরিয়াত, আমার বাইগনা, হে সিলেট থাকে। তার বাপর লগে, চাচার লগে কিতা এক সম্পর্ক, কিতা একটা দুর্ঘটনা ঘটছে, যে কোনো একটা সূত্র আছে, ওই তার বইন একজন বাড়িত থাকে তার লগে। তো আমার বাইগনায় তো জানে না। ইদিন বুলে পুলিশ আইব মনে করিয়া আমার বনি জামাইও গেছইন গি বারইয়া, আমার বইন গেছে গি, আমার ভাতিজি এগু লন্ডন যাইতো, তাইরে বিদায় করাত, তাইও হনো, বাগনিও আমার হনো। আর হে আইছে বাড়ি, আইয়া বুলে আমরা তো হুনছি দর্শি নাই, গালাগালি বুলে করছে, মারেও, মায়ে কইরা আমারেও বকাবকি করে, আমি কইছিলাম মনো আইতো না করছে, আইতো না গুছা করিয়া। আর ওটা বুলে বকাবকি, ওটা হউ পক্ষর ও যে মহিলায় কইছে যে আমারে গালাগালি করস কেনে, এই করস কেনে, সেই করস কেনে, ও তাইর ফুয়ায় বুলে লইয়া আইছে 30 এখান আইয়া ও মোটামুটি ফাড় মারি দিছে। ফাড় অস্ত্র সরাসরি ওগরর আমার বাইগনা, ওগরর বাইগনায় দেখছে যে ও ফুয়ায় লইয়া আর আতো করি।
আঘাত করছে নাকি সরাসরি?
ওই সময় সরাসরি দেখছে। ওই সময়
যে হত্যাকাণ্ড ঘটাইছে আর কি, তার নামটা কিতা হইল গিয়া?
তার নাম আমার জানা নাই তো কিতা।
তো এ সম্পর্কে কিতা হয় যে আজকে
ফুফুর ঘরর ভাই। তারা তার বাড়িত তনে তার বাপরে মারে তারা খেদাই দিছইন। তখন আশ্রয় দিছইন এরা।
আমরা এখানে আসার আগে স্থানীয় মানুষদের সাথে কথা বলে জানতে পেরেছিলাম যে জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে নাকি এই দ্বন্দ্বটা হয়েছিল, এই বিষয়ে কি বলবেন আপনি?
তো ঠিক আছে, জাগা তো তাইর বাপর শুনিব, ও জাগা সম্বন্ধে লিয়াও, কিন্তু ই যে ফুলাটা যে মারা গেল, এ তো ইয়েতে আসিল না, বাড়িতেই আসিল না, এ সিলেট চাকরি করে।
গত দুদিন আগে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে একটি সালিশি বৈঠক বসেছিল, আমরা যতটুকু জানতে পারছিলাম। আর এই সালিশি বৈঠক নিয়ে আসলে এলাকার স্থানীয় মানুষজন কি বলছেন সেটি আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি, প্রিয় দর্শকবৃন্দ।
ওই দিন আমি প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমার বাগনা পড়ে যে যেটা, ওই ফাহিম যেটা, যে মারা গেছে, বা ও তার চাচা ভাই যে দাইম যে, বা তার চাচা যে অগরর যে আব্দুল হান্নান, এনে মনে হয় জিও সিএনজি চালান। মামলাটা হইছে মনে হয় অনেক আগে হইছে মামলা, থানা থাকি মনে হয় তারা সালিশ কয়জনে আনছইন, গছিয়া সমাধান করে দিবার লাগি। তে রমজান মনে হয় গেছে জিও করি বাক্কা সময়টা, ও ঈদ পর্যন্ত কি সময়টা পাস করা হইছে। গত মনে হয় 3-4 দিন আগে জরিপটা হইছে জাগা লইয়া, যে জরিপর সময় উভয়পক্ষেরও আমিন আছিল। এখন জরিপ থাকি যেটা সিদ্ধান্ত নেওয়া হইছে, তার যে আমিন আনছিলা, ও আমিনের কিছু প্রশ্নরে কেন্দ্র করিয়া এখন মনে হয় কিছু জাগা মনে হয় বাড়ি যায়, আগে অর্থাৎ তারারে দেওয়া লাগে রিটার্ন। ওটা লইয়া কথা কাটাকাটি করে এখন বিচারি অকল একটা পক্ষ হয়ে গেছেন। বিচারিটা সমাধান হইছে না, ও বিচারি অকল গেছে নাকি, তখন তার চাচা যে অগরর যে সিএনজি চালান ছোট যেন, ও এন উপরে ব্লেম দিছইন যে এন কি মারা গেছে, তার যে বইন জামাই, এবার চেয়ারও তো সিএনজি চালায়, তারা তো স্ট্যান্ডার্ড একটা মিল আছে। তখন ওই যে রাজু মেম্বার খেয়ে এন মনে হয় সালিশ
শ্রমিক নি?
জি? ফাহিমে না, হেত মনে হয় সিলেট হে চাকরি করে।
যে হত্যাকাণ্ড ঘটাইছেন হইলে কি, যে হইলে কি ফাহিমে খুন করছেন, তাই হইলে কি
খুনর বাপ হইলা কি?
ও, খুনির বাপ, জি, খুনির বাপ, হে, তাইনও শ্রমিক। তো তাইন করতে কিন্তু আপনার যে কিতা তো, হয়তো তারা সিএনজি হলো, ড্রাইভার হলো, তো তারা একটা শ্রমিক হলো, তো একটা সংগঠন আছে। তারাও বিচার হলো যে হান্নান ভাইরেও নিষেধ দেওয়া হয়েছে যে তাইন ঢাকা দক্ষিণ না যাইবার লাগি। পরবর্তীতে দিন রাত্রে একটা মনে হয়, ঢাকা দক্ষিণ কোনো এক জায়গাত হয়তো রাজু মেম্বারের বাড়িতে একটা বওয়া হয়েছে, বওয়া থেকে সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু অনেক প্রত্যক্ষদর্শী যে আর তো বিচারি অকলর লগে আরো কয়েকজন আছলা, এরা কার বলে কিতা পাসপোর্ট নিছে কি, এরপরে ইয়ো নিছে কি, কিতা আপনার মোবাইল টোবাইল তা দাইম যে, ও যে মনে করেন তারা যে তারা বাপ বাড়িত নাই অগরর, ও তো দাইমে বলে তারা মোবাইল বলে নিছে কি, ও তার সম্পর্কে তারা মনে তারা একটা অভিযোগ দিছেন। আমরা তারা যদি অভিযোগ দেওয়া হয়, তো তুমি যে ফলা যে দারোগার লগে মাত হইছে, দারোগার নাম রাইছে না কিতা জানি না, ও তো দারোগার লগে যোগাযোগ করো। তখন বাদ ও যে দাইমেও ফোন দিছে দারোগারে, বা তারা চাচা যে হান্নান, তাইনও ফোন দিছেন, দারোগা ফোন রিসিভ করছেন না। 2 দিন পর্যন্ত ফোন দিতে দিতে রিসিভ করছেন না। তখন তারা মনে হয় বাড়িত পুরুষ অকল কেউ থাকরা না মনে হয় মামলার ভয়ে, যে এমনি তো মনে হয় সালিশ অকল যোগাযোগ না, এরা তো আর যোগাযোগ করে না, তারা এখন পক্ষ হয়ে গেছে। এখন পুরুষ নাই।
বাড়িত পুরুষ নাই।
আর ফুয়াটা বাড়িতে আছিল না। আর বাড়িতে এখন পুরুষ অকল তো নাই, আর তখন হে সিলেট থাকে।
তাইন থাকইন কানো, তাইন থাকইন সিলেট থাকে।
সিলেট থাকে। এ সিলেট থাকে।
আর পুরুষটা আর হে তো মনে হয় জানে না বাড়ির কি ঘটনা এখান। আর তার মা গেছলা কি মনে হয় মা বোন লইয়া গেছেন কি তার যে মামুর ঘরো বইন একজনে বিদায় দেওয়াত। মামুর বাড়ি গেছেন কি। আর ও সুবাদে হে মনে হয় বাড়িতে আইছে, আইয়া মনে হয় হে তো মা না দেখে তার হে বগ্গর বকাবকি করে, হে তো এই পারপাসের কোনো বিষয়টা জানে না। আর হেরা মনে করছে মনে করে যে কিতা তারা গালাগালি করে বা হে ওর কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়েছে, অত এ বেরিয়ে তারার লগে হত্যাকাণ্ডটা ঘটাইছে কি।
আমি 12টার সময় আমি আর আমার আম্মা আমরা নানা বাড়ি গেছি কি, নানু বাড়ি।
আচ্ছা।
আর আমার বাবা বাড়িত আছলা, তো বাড়িত তো ইয়া গেছি আমরা, আমার আম্মা আর আমি। 10টার সময় ফোন দিছইন, ফোন দিয়া 10, 11টার সময় বলছেন যে বাড়িতে আছেন, দরজা লাগাই। বলে, "আব্বা কই?" আমার সাথে প্রথমে কথা বলছেন, "আব্বা কই?" আব্বা বলছে, "আব্বা নাই, তালা মারা।" তো আমি আম্মারে জিজ্ঞাসা করছি, "আব্বা কই?" কইছইন, "পুলিশ আইছে, পুলিশে আইছিল আর তাইন গেছইন গিয়া হরিয়া, তালা মারিয়া।"
আপনারা শুনছেন নিহত যুবক ফাহিমের মার আহাজারি এবং কান্না, এ নিয়ে কি বলছেন?
মনে হয় তারা জাল করি তার বাপরে হরাইয়া দিলাইছইন, যে পুলিশ আনাইয়া হরাইয়া দিলাইছইন রে। আর ও বাদে আমার ফুয়া আইছে, তারা মারিছইন। আমি হৌতে হুনছি স্যার, কুনতা হুনছি না, আমি জানি না, আমি আর জানি। একদিন বাদে হুনছি যে আমার ফুয়ারে লইয়া তারা হসপিটাল যাইরা।
তার লগে কিতা সমস্যা আছে?
সমস্যা আমার কুনতা নাই, তারার ঘরর লগে লাগ কিতা তারা জাগা লইয়া, আমার কুনু সমস্যা নাই রে বাবা, আমার কুনু সমস্যা নাই রে বাবা, আমার কুনতা নাই। আমার দুইও ফুয়া বাড়িত থাকইন না, আমার দুইও ফুয়া দোকান নাই, সিলেট থাকে, ও যে ঘুমার সইন তারা সপ্তাহ শুক্রবারে আয়, অনু থাকে আর এই গুছি ঠেঙান থাকে রে বাবা। আমরা মা বুড়ি যা বাড়িত, আর কেউ বাড়িত নাই, আমার দুইও ফুয়া। আমার একটা দাবি তুমি দিন পারবাই নি করতাই, আমার খুনর বদলা খুন হইছি তো আমি।
বিচার চাই, বিচার চাই।
আমি বিচার চাই আর রে বাবা, কতবার তাইন পারবাই নি করতাই, বাবা।